ছোট্ট পুচকেটা যখন মায়ের কোল আলো করে আসে, সেই প্রথম দিনে তাকে একটা আপনি নার্সিংহোম বা হসপিটাল যেখানেই আপনার ডেলিভারি হোক একটা ভ্যাকসিন বা দুটো ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়। এরপর দেড় মাস অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের পর থেকে শুরু হয় তার সরকারিভাবে ভ্যাকসিন। এবার অনেকেরই প্রশ্ন এই ভ্যাকসিন নিয়ে যে সরকারি যে ভ্যাকসিনগুলো আমরা পেয়ে থাকি তার বাইরে বাচ্চাকে আর কি কি অতি প্রয়োজনীয় ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন আছে। এই ভ্যাকসিনগুলো নিয়ে আমার যে মতামত বা আমার যে বাচ্চার জন্য শিশুরোগ বিশেষজ্ঞ রয়েছেন তিনি বলেছিলেন যে বাচ্চাদের জন্য পাঁচটা ভ্যাকসিন বাইরে থেকে দেওয়া খুবই জরুরি সরকারি ভ্যাকসিন ছাড়াও, এবং সেগুলোর বয়স তিনি মেনটেন করে দিয়েছিলেন। আমি যতটা পারছি এই পাঁচটা ভ্যাকসিনের কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই বলি, ছ মাস পার হয়ে গেলে আপনি আপনার বাচ্চাকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিতে পারেন বা ফ্লু ভ্যাকসিন দিতে পারেন। এটা প্রথম এক নম্বর। এটা কি হয়, আপনার বাচ্চার ঘন ঘন সর্দি লেগে যাওয়া, জ্বর হওয়া, ঠান্ডা লাগা, এইগুলোর হাত থেকে বা ওয়েদার চেঞ্জেসের সময় বাচ্চার মধ্যে যেসব ইমিউনিটি পাওয়ারগুলো কমে যায় এবং বাচ্চা বারবার ঠান্ডায় আক্রান্ত হয়ে যায় বা সর্দি লেগে যায়, যে সমস্যাগুলো হয় সেইগুলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই ফ্লু ভ্যাকসিন বা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন ছ মাস পার হলেই আপনি আপনার বাচ্চাকে বছরে একটি করে দিতে পারেন। দ্বিতীয় যে ভ্যাকসিনের কথাটি বলবো সেটি হলো টিসিভি ভ্যাকসিন বা টাইফয়েড প্রতিরোধকারী ভ্যাকসিন। এটিও আপনার বাচ্চার জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি ভ্যাকসিন যেটা সরকারি থেকে দেওয়া হয় না। তার জন্য আপনি এই দ্বিতীয় যে ভ্যাকসিন টিসিভি ভ্যাকসিন এটাও আপনি দিতে পারেন। তিন নম্বর যে ভ্যাকসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো hepatitis-a vaccine. এটি হচ্ছে আপনার বাচ্চার লিভার সংক্রান্ত সংক্রমণ বা জলবাহিত কোনো রোগ বা খাবারবাহিত যে জন্ডিস সংক্রান্ত যে রোগগুলো তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই হেপাটাইটিস যে এ, এই এ ভ্যাকসিনটি খুবই গুরুত্বপূর্ণ। এটিও কিন্তু বাইরে থেকে আপনি আপনার বাচ্চাকে অবশ্যই নিয়ে রাখবেন। চার নম্বর যে ভ্যাকসিন সেটি হলো ভেরিসেল্লা ভ্যাকসিন। এটি হচ্ছে বাচ্চাকে, আপনার বাচ্চাকে চিকেন পক্সের হাত থেকে রক্ষা করবে ভেরিসেল্লা। এটাও কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। বর্তমান যে আমাদের সমাজ ব্যবস্থা, চারিদিকে এত দূষণ, বাচ্চাদের হুট কথাতেই যেন পক্স হয়ে যাচ্ছে সবার। তো এই চিকেন পক্সের হাত থেকে বাচ্চাকে রক্ষা করতে আপনি কিন্তু এই ভেরিসেল্লা ভ্যাকসিনটা অবশ্যই দিয়ে নেবেন। পাঁচ নম্বরে যে ভ্যাকসিনের কথা বলবো সেটি হলো এইচপিভি ভ্যাকসিন। এটি হচ্ছে আপনার সন্তানের শরীরে কোনো রকম যেন ভাইরাস সংক্রমণ না হয়, সেই ভাইরাসের প্রতিরোধকারী যে ভ্যাকসিন সেটি হলো এইচপিভি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটি আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন। আমি যে পাঁচটি ভ্যাকসিনের কথা বললাম, এই পাঁচটি ভ্যাকসিন আপনি এই ভিডিওটি সেভ করে রাখুন বা ভ্যাকসিনের নামগুলো লিখে রাখুন। লিখে রেখে আপনার যিনি শিশুরোগ বিশেষজ্ঞ রয়েছেন, আপনার বাচ্চাকে আপনি যে চাইল্ড স্পেশালিস্টের কাছে নিয়ে যাচ্ছেন সেই স্যার বা ম্যাম তার কাছে গিয়ে এই ভ্যাকসিনগুলোর কথা বলবেন যে বাইরে থেকে আমি এই ভ্যাকসিনগুলো দিতে চাই বা আমার বাচ্চার এই ভ্যাকসিনগুলো প্রয়োজন আছে কিনা সেইটা জেনে নিয়ে এবং বয়সের যে পরিধি সেই পরিধিটা জেনে নিয়ে বাচ্চাকে আপনি কিন্তু এই ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। যে কোনো ডাক্তারবাবুর কাছে এই ভ্যাকসিনগুলো অ্যাভেলেবেল থাকে এবং খুব সহজেই তারা খুব সুন্দরভাবে ভ্যাকসিনগুলো দিয়ে থাকেন। এর কোনো সাইড এফেক্ট আমার এ পর্যন্ত জানা নেই, তাই অবশ্যই দিয়ে রাখবেন।
তবে অবশ্যই কিন্তু শিশু রোগ বিশেষজ্ঞের মতামত নিয়ে তারপর তার কাছ থেকেই দেবেন। এমন কোনো অসাধু ব্যবসায়ীর পাল্লায় পড়ে কিন্তু ভ্যাকসিনগুলো দেবেন না। আপনি আপনার যে শিশুরোগ বিশেষজ্ঞ আছে তার পরামর্শ মতোই দেবেন, কারণ প্রত্যেকটি ডাক্তারবাবু যে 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 বাচ্চাকে তত্ত্বাবধানে রেখেছেন তার শরীর এবং তার শরীরে স্যুট করা যে ভ্যাকসিন তিনি সবথেকে ভালো বুঝতে পারবেন। তাই আমার এই ভিডিওটি সেভ করে রেখে এই ভ্যাকসিনগুলোর নাম জিজ্ঞেস করে আপনার বাচ্চার সুরক্ষার জন্য এই ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। পাশাপাশি আমাদের সরকার মহোদয়ের যে ভ্যাকসিনগুলো চালু রয়েছে সেই ভ্যাকসিনগুলো অবশ্যই দেবেন, ওগুলোও কিন্তু অত্যন্ত উপকারী এবং প্রয়োজনীয় ভ্যাকসিন। ভালো থাকবেন, ছোট্ট পুচকেটার সঙ্গে সঙ্গে কিন্তু নিজেরও খেয়াল রাখবেন। আবার দেখা হবে, ধন্যবাদ।